আরবা ধরা পড়েছে আপনারা সবাই জানেন এই দিনাতে মিষ্টি মার মা সেই মার কোন ধulai মাধ্যম আগে মিষ্টি বিতরণ পরে ওরা আগে মার কালকে কোটে দেব কালকে কোটে ধরে আমার সামনে খালি পাওয়ার একটাই উদ্দেশ্য ঢাকা ১৭ আসলে আপনারা সবাই জানেন এই আরাফাত রমহান যে ভোটে আমার সাথে জয়ী হতে পারেনি তারপরে সে যখন ভয়ে ভোটে জয়ী হতে না পারে তখন আপনারা দেখেছেন সে তার গুণ্ড বাহিনী দিয়ে রাস্তার উপর ফেলে আমাকে মারধর করেছিল এবং আমি কোনো রকম সেখান থেকে আমার নিজের জীবন বাঁচানোর জন্যে সেখান থেকে আমি দৌড়ে পালিয়ে যাই সে কিন্তু ভোটে পাশ করেনি আপনারা সবাই দেখেছেন আমাকে মারধর করেছে এই কারণে যখন সে ভোটে জিততে পারতেছিল না তখন সারা জাল ভোট মারতেছিল কেন্দ্রে সেই জাল ভোট যখন মারে আমি হাতে নাতে ধরি সেই টাইমে তারা কেন্দ্র থেকে আমাকে ঢাকিয়ে বার করে নিয়ে আসে পোষণ ধরে মারধর করে যে আজকে আমি ভীষণভাবে খুশি এবং কিন্তু আমি না দেশের জনগণ সবাই খুশি যে এইরকম একটা লোককে ধরা পড়েছে সে সন্ত্রাসী আমাদের দেশের সম্পদ লুট করছে এবং আমাদের জনগণের ক্ষতি করছে সে ভোটে কিন্তু জয় হতে পারেনি এবং আগামীকাল আমাকে গুলশানে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সেই জন্য আগামীকাল কোর্টে আমি মামলা করব আর হত্যা করার চেষ্টায় এবং আমার আসনটা তারা ছিনিয়ে নিয়েছে এই কারণে আমরা আগামীকাল মামলা করবো কোর্টে আজকে মিষ্টি কোনো হিসাব নাই আনলিমিটেড যেখানে দাঁড়াবো সেখানে মিষ্টি খাবে সেখানেই খাওয়াবো কোনো হিসাব নাই হিসাব ছাড়া মিষ্টি খাওয়া নেবে এবং এছাড়াও আমার যারা ভক্ত আছে যারা আরাপতারে ধরার এই খুশিতে বিভিন্ন জেলায় জেলায় সেখানে মিষ্টি বিতরণ করতেছেন আমি পুরস্কার আমি তার নামে শাস্তি এবং এমন শাস্তি এই শাস্তিটা দেখে ভবিষ্যতে তারা এমপি মন্ত্রী হবে যাতে দেশের মানুষের ক্ষতি না করতে পারে আর আপনাদের যখন আমরা ঢাকা সত্তর আছে দাগ দেখে চিনে মারের দাগ খুশি টুসি মার চলে আপনার দেখছেন সেই যে মার্চে এখনো মারের দাগ আছে এখনো আপনি মিথ্যে কথা বলে লাভ নাই কতটা মারধর করছে আপনি সেখনকার ভিডিও ভিডিও গুলো আপনি আপনি টানে আবার দেখলে বুঝতে পারবেন তারা কি আর আমাকে মারছে সেই মারের দাগ আমার গালে আছে দেখেন এখন দাগ আছে আপনি দেখতে পারতেছেন মার মার সেই মার মন ধুলাই মাধ্যম আগে মিষ্টি বিতরন পরে আগে মার কালকে কোটে দেব কালকে কোটে ধরে আমার সামনে খালি পায় ওরে কালকে কোটে মারবো ওরে কালকে ডিম মারবো পোষা ডিম মারবো কোটে